হ্যালো বন্ধুরা, আবারও চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। একদম রেডি হয়ে ঘর থেকে বেরিয়ে পড়েছি বাবা বড় কাছারির মন্দিরে পুজো দেওয়ার জন্য। এখানে আমার মা বাপিও চলে এসেছে গাড়ি নিয়ে। আমরা সবাই এই গাড়িটায় করে যাব বাবা বড় কাছারির মন্দিরে। এই মন্দিরটি পশ্চিমবঙ্গের দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বিষ্ণুপুর থানার বাখরাহাটের নিকটস্থ ঝিকুরবেড়িয়া গ্রামে অবস্থিত। কলকাতা হতে সড়ক পথে তিরিশ কিলোমিটার দূরত্বে অবস্থিত এই বাবা বড় কাছারি মন্দির। আমরা রাস্তা দিয়ে প্রায় চলেই এলাম। এখানে মন্দিরের গেটও দেখা যাচ্ছে। এখানে বিভিন্ন দর্শনার্থীরা পুজো দেওয়ার জন্য এসেছে। প্রতি শনি ও মঙ্গলবারে বেশ ধুমধাম করে এখানে পুজো হয় এবং বহু দূর দূরান্ত থেকে ভক্ত মানুষরা আসেন নিজের মনস্কামনা নিয়ে পুজো দিতে। এখানে চারিপাশে বিভিন্ন ধরনের দোকান তোমরা দেখতে পাচ্ছ, যেখান থেকে তোমরা পুজোর ডালা কিনে পুজো দিতে পারো। কিন্তু তোমরা যদি গাড়ি নিয়ে আসো তাহলে যেখানে গাড়ি পার্কিং করবে তারাই একটা নির্দিষ্ট দোকান দেখিয়ে দেবে, যেখান থেকে তোমাদের পুজোর ডালা কিনতে হবে। চারিপাশে এরকম সুন্দর সুন্দর ঠাকুরের মূর্তি রয়েছে। বাবা বড় কাছারির মন্দির হলো গ্রাম বাংলার লৌকিক ধ্যান ধারণা ও বিশ্বাসে প্রতিষ্ঠিত পাওয়া হিন্দুদের পূজা অর্চনার স্থল। পরমেশ্বর শিব এখানে পূজিত হন। বর্তমানে এই স্থানটি মানুষের গ্রামীণ জীবনচর্চার এক বিশেষ স্থান অর্জন করেছে। এখান থেকে পুজোর ডালা কিনে নিয়ে তোমরা পুজো দিতে পারো। এই পুকুরটি হলো দুধ পুকুর। এখান থেকে বহু দূর দূরান্ত থেকে আসা ভক্তরা, মা বাবারা স্নান করে ডন্ডি কাটতে কাটতে বাবার কাছে যান। জনশ্রুত বলেন, বড় কাছারি মন্দির বিখ্যাত নিঃসন্তানদের সন্তান সুখের ইচ্ছা পূরণের জন্য। এছাড়াও বিভিন্ন রকম অসুখ, বিভিন্ন রকম সমস্যা, পড়াশোনা, চাকরি বাকরির জন্য বাবার কাছে দূর দূরান্ত থেকে ভক্তরা আসেন।
এই দুধ পুকুর থেকে তোমরা জল নিয়ে তবেই বাবার মাথায় ঢালতে পারবে। দূর দূরান্ত থেকে আসা ভক্তরা নিজেদের মনস্কামনা নিয়ে এখানে আসেন এবং ছোট কাগজে তাদের প্রার্থনা দরখাস্তের আকারে লিখে মন্দিরের গায়ে বেঁধে দেন। দুঃখ কষ্ট লাঘব হয়, মনোবাঞ্ছনা পূরণ হয়। বর্তমানে প্রতিদিনই হাজার হাজার মানুষ এখানে পুজো দিতে আসেন। আমরাও পুজোর সরঞ্জাম বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, এখানে পুজোর ডালা রেডি করেছি। এবারে আমরাও যাব বাবা বড় কাছারিকে পুজো দেওয়ার জন্য। বিরাট এক অশ্বত্থ গাছের নিচে মন্দির, গাছের গায়েই রয়েছে একটি শিবলিঙ্গ। হিন্দু মুসলিম সব ধর্মের মানুষ এখানে পুজো দিয়ে বাবা ভূতনাথের কাছে প্রার্থনা করতে পারেন। ফলে বড় কাছারি হয়ে উঠেছে সাম্প্রদায়িক সম্প্রীতির এক বিরাট দৃষ্টান্ত। এই অশ্বত্থ গাছটিকেই বাবা বড় কাছারি বলা হয়। বড় কাছারির কথার অর্থ হলো বড় কোট। এর আর এক নাম ভূতের কাছারি। এখানে শিব পুজো পান ভূতনাথ হিসাবে। এখানের রীতি অনুযায়ী মানত পূর্ণ হলে যদি ছেলে হয় তাহলে মন্দিরে দিতে হয় একটা মাটির গোপাল, আর যদি মেয়ে হয় এখানে সীতা বা মা লক্ষ্মী দিয়ে মানত পূরণ করেন মা বাবারা। এখানে দেখা যাচ্ছে অনেক গোপাল ঠাকুর ও মা লক্ষ্মী নিয়ে ভক্তরা মন্দির প্রদক্ষিণ করছেন। আমরাও এখানে পুজো দিয়ে নিলাম। মন্দিরের বাইরেই একটা রয়েছে বিরাট শিবলিঙ্গ, তার সাথে একটা বিশাল আকার গোপাল ঠাকুরের মূর্তি আর মা তারার মূর্তিও এখানে রয়েছে। আমরা সেখানেও একটু পুজো করে নিলাম।
প্রতি শনি ও মঙ্গলবারে বেশ ধুমধাম করে এখানে পুজো হলেও প্রায় প্রতিদিনই এখানে হাজার হাজার মানুষ আসেন পুজো দেওয়ার জন্য এবং তাদের মনস্কামনা একটা চিঠির মাধ্যমে এই মন্দিরের গায়ে বেঁধে দেন। পুজো দেওয়া আমাদের হয়ে গেছে। এরপর মন্দিরের বাইরেই তোমরা এরকম নিরামিষ অনেক খাবারের দোকান পেয়ে যাবে, সেখান থেকে তোমরা ব্রেকফাস্ট করে নিতে পারো। তো আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।